আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো ডিমের পিঠার রেসিপিটা খুবই সহজে বানানো যায় কিভাবে, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি চিনি। চিনিটা আপনারা কতটুকু খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন, মিষ্টি কতটুকু পছন্দ করেন। এখন ভালোভাবে ভেঙে নিচ্ছি। দেখুন আমার ফাটানোটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা। আটাটা ডিম অনুযায়ী হবে, কয়টা ডিমে কয়টা আটা লাগে ওই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এখানে আমি আরও এক কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এ দেখুন হয়ে গেছে। আমার দুটো ডিমের জন্য তিন কাপ পরিমাণে আটা লেগেছে। এখন ভালোভাবে মলে নিচ্ছি। আটাটা নরমও না শক্ত না, ঠিক ওইরকমভাবে করে নিতে হবে। এখন আমি আটা থেকে একটু লিচি কেটে নিচ্ছি। ভালো মতো মলে আমি একটা রুটি শেপ করে নেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। অল্প করে একটু আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ডিমের পিঠা বানানো কিন্তু খুবই সহজ। আমার রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা একটু পাতলা করে বানিয়ে নিয়েছি। এখানে আমি বোতলের মুখা নিয়ে নিয়েছি। দেখুন বোতলের মুখা দিয়ে দুই সাইড থেকে একটু চাপ দিলে একটা ফুল ডিজাইন হয়ে যায়। এখানে আমি আরেকটা বড় মুখা নিয়ে নিয়েছি, নিয়ে একটু কেটে নিচ্ছি মুখা সাইজের।
এটা দুই সাইড দিয়ে হালকা একটু চাপ দিলে একটা ফুলের ডিজাইন হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এভাবে আমি কয়েকটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে কেটে নেব। দেখুন দুটো করে হালকা করে কেটে নিচ্ছি, মাঝখানে একটু চিকন করে রাখছি, চার কোনা কাটবো। এখন মাঝখানে যেটা চিকন করে কেটে নিয়েছি সেটা আমি চারো সাইড থেকে মাঝখানে এনে হালকা একটু চাপ দিয়ে নেব। একটু ভালো করে চেপে রাখতে হবে, না হলে তেলের মধ্যে দিলে এটা খুলে যাবে। ডিমের পিঠা খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার হয়। একইভাবে এটা আমি চার সাইড থেকে কেটে নেব। এখন সমান পরিমাণে দুই কোণা দুই সাইড থেকে একটু হালকা করে চাপ দিয়ে নিচ্ছি আর সাইড দিয়ে একটু কেটে নেব ডিজাইন করার জন্য। একটু ভালো করে দেখলে আপনারাও খুবই সহজে পেরে যাবেন। এটাও আমি চার সাইড থেকে কেটে নিচ্ছি। ডিমের পিঠা বানানো কিন্তু খুবই সহজ, একটু ভালো করে দেখলেই পারা যায়। দেখুন এটা আমি প্রতিটা সাইড থেকে আমি কোনা বের করে চাপ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে কি সুন্দর। এখানে আমি পাঁচটা ডিজাইনে বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো আমি পিঠা বানিয়ে নেব। এখানে আমি তেল দিয়ে রেখেছিলাম আগে থেকে গরম হওয়ার জন্য। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপরে পিঠাগুলো দিতে হবে। এখন পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলোকে এভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল করে নামিয়ে ফেলতে হবে।
এ দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। আমি তেলটা ছেঁকে নামাচ্ছি। এইভাবে বাকি পিঠাগুলো আমি দিয়ে দেব তেলের মধ্যে। একইভাবে এই পিঠাগুলো আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। ডিমের পিঠা বানাতে বেশি কিছু উপকরণের প্রয়োজন পড়ে না, অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সুস্বাদু মজাদার পিঠাগুলো বানিয়ে ফেলা যায়। এখন আমি একইভাবে পিঠাগুলোকে তেল থেকে ছেঁকে তারপর নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে রেসিপি।